নিউ কোচবিহার জংশন রেলওয়ে স্টেশনে কি বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস ট্রেন এসে হাজির হলো নাকি? তো আমি হঠাৎ করে নজরে আসলো Howrah to Kamakhya Vande Bharat sleeper express. দেখি যদি এই ট্রেন হয়ে থাকে তাহলে তো অজান্তে এই ট্রেনের দর্শন হয়ে যাবে আজ, বেশ ভালোই লাগবে। হঠাৎ করে চোখে আসলো। তোমরা দেখতে পাচ্ছ নিউ কোচবিহার রেল স্টেশনে কিন্তু অরেঞ্জ কালারের একটি ট্রেন দেখা যাচ্ছে, সেটাই হয়তো বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস, যেটা Kamakhya to Howrah, Howrah to Kamakhya অবধি চলাচল করবে। হয়তো এটা ট্রায়াল রানের জন্য এসেছে। চলো দেখা যাক, আগামী সতেরোই জানুয়ারি থেকে চালু হবে। তো তোমরা একটু ওয়েট করো, দেখা যাক এই ট্রেনটি কোন ট্রেন এটা। দেখা তো যাচ্ছে সামনের ইঞ্জিনটি বন্দে ভারত এক্সপ্রেসের মতনই লাগছে। তো চলো একটু ওয়েট করো, আমিও দেখি, তোমাদেরকেও দেখাই।